আজ আমি অত্যন্ত জনপ্রিয় একটা বাংলা আধুনিক গানের parody গান লিখেছি, সেটি গেয়ে শোনাচ্ছি। parody গান কাউকে আঘাত বা অপমান করার জন্য লেখা হয় না, নেহাত কৌতুক রস সৃষ্টির জন্য লেখা হয়। গানটি গেয়ে শোনাচ্ছি। আমি বিড়ি টেনে দেখি সারাদিন, দিন কেটে যায় স্ফূর্তিতে ধিন। আমি তাই কি সিটি দিই কি বুঝি স্বপ্নেতে জল পড়িছিন। আমি বিড়ি টেনে দেখি সারাদিন, দিন কেটে যায় স্ফূর্তিতে ধিন। আমি তাই কি সিটি দেখি বুঝি স্বপ্নেতে জল পড়িছিন। আমি বিড়ি টেনে দেখি সারাদিন, রকে বসে ছেলেদের একটানা কেতাবি ভাষা, যেন অমন জুড়ে বাংলার বোতল ঠাসা। রকে বসে ছেলেদের একটানা কেতাবি ভাষা, যেন অমন জুড়ে বাংলার বোতল ঠাসা। তাই কি আসর হলো আজ জিনার শ্যাম্পেনে ঝিমঝিম। আমি বিড়ি টেনে দেখি সারাদিন, দিন কেটে যায় স্ফূর্তিতে ধিন। আমি তাই কি সিটি দিই কি বুঝি স্বপ্নেতে জল পড়িছিন। আমি বিড়ি টেনে দেখি সারাদিন, এই যেন নয় কো ধোয়া। বিড়ি আমি কত টেনেছি, টানেতে টানেতে কত টান, কত জ্ঞান টেনে জেনেছি। জল পড়িয়া ঝলমল মেলেছে পাখা, যেন এ আকাশ শুধুই রঙেতে মাখা। তাই কি রকের ছেলেরা আজ ডগমগে হাসি গানে আজলিন। আমি বিড়ি টেনে দেখি সারাদিন, দিন কেটে যায় স্ফূর্তিতে ধিন। আমি তাই কি সিটি দেখি বুঝি স্বপ্নেতে জল পড়িছিন। আমি বিড়ি টেনে দেখি সারাদিন।